ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের উপর সুপ্রিম কোর্টের আংশিক স্থগিতাদেশ নিয়ে কিছু কথা আজকের প্রতিবেদনে। গতকালই আমরা বলেছিলাম যে আজকের এই আংশিক স্থগিতাদেশ নিয়ে আমরা বিস্তারিত একটু আলোচনা করব হয়তো আগামীকাল, তো সেই আজকে আমরা এই আলোচনাটা করছি। সুপ্রিম কোর্ট গতকাল পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের কিছু ধারার উপরে স্থগিতাদেশ জারি করেছে, মানে আংশিক স্থগিতাদেশ জারি করেছে, এটা আপনারা গতকাল জেনেছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এ জি মাসি এ জি মাসির সমন্বিত বেঞ্চ যে ধারাগুলোতে হস্তক্ষেপ করেছে সেগুলো হচ্ছে, এক হচ্ছে ধারা তিনের এক আর মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইনের এই ধারায় বলা হয়েছে যে ওয়াকফ তৈরি করার জন্য কোনো ব্যক্তিকে কমপক্ষে পাঁচ বছর ধরে ইসলাম ধর্মের অনুশীলনকারী হিসাবে তাকে প্রমাণ করতে হবে। সুপ্রিম কোর্ট এই শর্তের কার্যকারিতার ওপর আপাতত স্থগিত আদেশ জারি করেছে। সুপ্রিম কোর্ট বলেছে, যতদিন না রাজ্য সরকার এই শর্ত নির্ধারণের নিয়মাবলী প্রণয়ন করছে ততদিন এই ধারার উপর স্থগিতাদেশ জারি থাকবে, সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ জারি থাকবে। দুই হচ্ছে সরকারি কর্মকর্তার দ্বারা বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত ধারা, অর্থাৎ মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইনের এই ধারায় বলা হয়েছিল যে ওয়াকফ সম্পত্তি সরকারি জমিতে অনধিকার প্রবেশ করেছে কিনা, এই ওয়াকফ সম্পত্তিটা অন্য জায়গায় প্রবেশ করেছে কিনা সেটা সরকারের নিযুক্ত কোনো কর্মকর্তাই নির্ধারণ করবে। মোদী সরকারের নতুন ওয়াকফ সংশোধনী আইনে সরকারের কোনো নিযুক্ত কোনো কর্মকর্তাকে এই ক্ষমতা দেয়া হয়েছিল মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইনে। সুপ্রিম কোর্ট সেই ধারাকে স্থগিত রেখেছে। বোঝা গেল কি ব্যাপারটা? অর্থাৎ কোনো বিতর্কিত ব্যাপারে সরকারি আধিকারিকরা নিষ্পত্তি করবে। মোদী সরকার ওয়াকফের নতুন সংশোধনীতে যে ধারাতে এই কথা বলেছিল সেই ধারাটাকে স্থগিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী একজন নির্বাহী কর্মকর্তা নাগরিকদের ব্যক্তিগত অধিকারের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন না, এটা ক্ষমতার বিভাজন নীতির সম্পূর্ণ পরিপন্থী হবে। ওয়াকফ ট্রাইব্যুনাল সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত সিদ্ধান্ত না দেয়া পর্যন্ত কোনো পক্ষের বিরুদ্ধে তৃতীয় পক্ষের অধিকার সৃষ্টি করা যাবে না। তিন হচ্ছে অমুসলিম সদস্য মনোনয়ন, যেটা নিয়ে বিতর্ক দেখা দিয়েছিল। মোদী সরকারের নতুন ওয়াকফ সংশোধনী আইনে ওয়াকফ বোর্ডে বা ওয়াকফ কাউন্সিলে অমুসলিম কোনো সদস্য মনোনয়নের যে বিধান রাখা হয়েছে সেটা সুপ্রিম কোর্ট স্থগিত করেনি। তার উপরে মানে এই ধারার উপরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করেনি। এই জায়গায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হচ্ছে যে যতদূর সম্ভব বোর্ডের এক্স অফিসিও সদস্য মুসলিম হওয়া উচিত, সেটা করা উচিত, কিন্তু এটা করতেই হবে এই রকম কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দেয়নি। এছাড়া কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্যদের সংখ্যা সর্বোচ্চ চারজন থাকবে এবং রাজ্য ওয়াকফ বোর্ডে সর্বোচ্চ তিনজন অমুসলিম সদস্য থাকবে, এইটা বলেছে। চার হচ্ছে নিবন্ধন মানে ওয়াকফ রেজিস্ট্রেশন করার সংক্রান্ত যে ধারা, সুপ্রিম কোর্ট ওয়াকফ নিবন্ধন বাধ্যতামূলক করার ধারাতেও কোনো হস্তক্ষেপ করেনি, কারণ এটা নতুন কোনো শর্ত নয়। সুপ্রিম কোর্ট বলেছে যে এটা নতুন কোনো শর্ত নয়, কারণ আগের উনিশশো পঁচানব্বই এবং দু হাজার তেরো সালের ওয়াকফ আইনেও এই শর্ত ছিল। তবে নিবন্ধনের সময়সীমা, অর্থাৎ আইনের ভাষায় যাকে বলে লিমিটেশন অ্যাক্ট, সেই ওয়াকফ সম্পত্তি নিবন্ধনের ওই লিমিটেশন অ্যাক্ট সময়সীমা সুপ্রিম কোর্ট বাড়িয়ে দিয়েছে। যদিও এখন সম্পূর্ণ রায়টা আমাদের হাতে আসেনি, আমরা এটা নিয়ে আরও বিশ্লেষণ করে প্রতিবেদন করব। সম্পূর্ণ রায় প্রকাশিত হলে এই নিয়ে আরও বিস্তারিত জানা যাবে। প্রসঙ্গত বলে রাখি যে ওয়াকফ মামলায় বাইশে মে শুনানি শেষে সুপ্রিম কোর্ট রায় সংরক্ষণ করেছিল, যে রায় পরে দেয়া হবে, আপাতত এটা রাখা হচ্ছে, এরপরে আমরা রায় দেব। মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে একাধিক পক্ষ, সংগঠন, ব্যক্তি, রাজনৈতিক দল, এরকম একাধিক পক্ষ আবেদন করেছিল সুপ্রিম কোর্টে। গত এপ্রিলে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ কিছু ধারায় প্রাথমিকভাবে আপত্তি তুলেছিল। তখন কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়ে বলেছিল যে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো অমুসলিমকে রাজ্য ওয়াকফ বোর্ড বা কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে নিয়োগ করা হবে না, কোনো অমুসলিমকে নিয়োগ করা হবে না। এছাড়া কোনো ওয়াকফকে ডি নোটিফাইও করা হবে না এবং তাদের চরিত্র বা মর্যাদা পরিবর্তন করা হবে না, এমনটা কেন্দ্র সরকার হলফনামায় বলেছিল সুপ্রিম কোর্টে। মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে উল্লেখযোগ্য মামলাকারীদের মধ্যে ছিলেন এআইএমআইএম এর সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি, দিল্লির Amanatullah Khan M P, Association for Protection of Civil Rights, Jamiat Ulamaye হিন্দের সভাপতি আরশাদ মাদানী, সমস্ত কেরালা জামিয়াতুল উলেমা, আঞ্জুম কাদরি, তাইয়েব খান সালমানি, মোহাম্মদ সাফি, তৃণমূল সাংসদ Mahua Moitra, Indian Union Muslim League, All India Muslim Personal Law Board, R J D সাংসদ মনোজ ঝা, সমাজবাদী পার্টির সাংসদ Ziaur Rahman, Congress, C P I, C P M, D M K প্রমুখ বাদী হয়ে মামলা করেছিল সুপ্রিম কোর্টে। মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করেছে আবার, অর্থাৎ সুপ্রিম কোর্টেও সমর্থন করে হলফনামা দিয়েছে অসম সরকার, রাজস্থান সরকার, সবকটাই বিজেপি সরকার, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হরিয়ানা এবং মহারাষ্ট্র। মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইনের বিশেষ করে যে বিধানগুলোকে চ্যালেঞ্জ করা হয়েছিল সেগুলো হলো ওয়াকফ by user, Waqf by user ধারার বর্জন, এই ধারাটাকে বিশেষ করে চ্যালেঞ্জ করা হয়েছিল। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য অন্তর্ভুক্তির যে কথা ছিল সেইটাকে বিশেষ করে চ্যালেঞ্জ করা হয়েছিল। ওয়াকফ তৈরি করতে পাঁচ বছরের মুসলিম অনুশীলনের যে শর্ত রাখা হয়েছিল নতুন সংশোধনী আইনে, সেইটাকে বিশেষ করে চ্যালেঞ্জ করা হয়েছিল। সরকারি কর্মকর্তার মাধ্যমে ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত বিরোধের মীমাংসার যে বিধান তৈরি করা হয়েছিল সেটার বিরুদ্ধে বিশেষ করে মামলা করা হয়েছিল। ওয়াকফ আইনে সীমাবদ্ধতা আইন মানে লিমিটেশন অ্যাক্ট প্রয়োগ, এইটাকে বিশেষ করে চ্যালেঞ্জ জানানো হয়েছিল। আর চ্যালেঞ্জ করা হয়েছিল বিশেষ করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত স্ত্রী স্মৃতি স্তম্ভে ওয়াকফ অকার্যকর ঘোষণা, তফসিলি এলাকায় ওয়াকফ তৈরির সীমাবদ্ধতা, কাউন্সিল এবং বোর্ডে সর্বোচ্চ দুজন মহিলা সদস্য রাখার সীমা, ওয়াকফ আল আওলাদ ধারার শিথিলকরণ, আইনের নাম পরিবর্তন করে ওয়াকফ আইনের নাম পরিবর্তন করে নতুনভাবে Unified Waqf Management Empowerment Efficiency and Development রাখা, এইগুলোর বিরুদ্ধে বিশেষ করে চ্যালেঞ্জ জানানো হয়েছিল, এই বিধানগুলোর বিরুদ্ধে, এই ধারাগুলোর বিরুদ্ধে। ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিলের বিধান, এটাকেও চ্যালেঞ্জ করা হয়েছিল। নতুন ওয়াকফ সংশোধনী আইনের উপরুক্ত মানে এই এইগুলো যে বললাম উপরোক্ত বিধানগুলোকে সুপ্রিম কোর্টে বিশেষভাবে চ্যালেঞ্জ করেছিলেন মামলাকারীরা। বিশেষজ্ঞদের একটা অংশ বলছেন যে মোদী সরকারের পাশ করা নতুন ওয়াকফ সংশোধনী আইনের বিধানে ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্য অন্তর্ভুক্তি করার কথা বলা হয়েছিল, সেটার উপর কিন্তু কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। এই বিধানটার উপরে, এই ধারাটার উপরে কোনো স্থগিতাদেশ দেয়নি। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অমুসলিমদের কাউন্সিলে বা ওয়াকফ বোর্ডে রাখা যাবে। অথচ ওয়াকফ যে একটা পুরোপুরি ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠান, এটা সর্বজন বিদিত, সকলেই জানেন এটা। তারপরেও সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় এবং রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য রাখার নির্দেশ দিয়েছে। এটা কিন্তু ধর্মীয় স্বায়ত্তশাসনের উপর চাপ সৃষ্টি করতে পারে বলছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন সুপ্রিম কোর্টের রায়ে মৌখিকভাবে ব্যবহৃত ওয়াকফেরও সমস্যা হবে, কারণ ইতিহাস সাক্ষী যে মুসলিমরা মৌখিকভাবে বহু সম্পত্তি ওয়াকফ করেছেন। এই সব ক্ষেত্রে লিখিত দলিল না থাকায় নতুন আইনি কাঠামোয় সম্পত্তি হারানোর আশঙ্কা কিন্তু রয়েই যাচ্ছে। দুর্নীতি এবং অবৈধ দখল নিয়ে বলতে গেলে দীর্ঘদিন ধরে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় দুর্নীতি, তথ্য গোপন এবং রাজনৈতিক হস্তক্ষেপ ছিল। সুপ্রিম কোর্টের এই রায়ে এই সব গুরুতর সমস্যার নির্দিষ্ট কোনো সমাধান কিন্তু স্পষ্ট করা হয়নি। তাছাড়া অতিরিক্ত সরকারি হস্তক্ষেপ, তা সে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে হোক কিংবা রাজ্য সরকারের তরফ থেকে হোক, ওয়াকফ নিয়ে মুসলিম সম্প্রদায়ের সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা কিন্তু সীমিত হতে পারে, কমে যেতে পারে, এটা বিশেষজ্ঞরা বলছেন। লিমিটেশন বা সময়সীমা নিয়ে বলতে গেলে বলতে হয় যে দীর্ঘদিন ধরে যেসব সম্পত্তি ব্যবহার হয়ে আসছে, দলিলের অভাবে আদালতে সেগুলো চ্যালেঞ্জ হলে সেগুলো বেদখল হয়ে যাওয়ার ঝুঁকি কিন্তু থেকে যাচ্ছে সুপ্রিম কোর্টের এই রায়ের পর। সর্বোপরি সুপ্রিম কোর্টের এই রায় মুসলিম সমাজের জন্য আইনি, সামাজিক এবং ধর্মীয় দিক থেকে গুরুতর প্রভাব ফেলতে পারে। তাই প্রয়োজন হচ্ছে আইন বিশেষজ্ঞ এবং মুসলিম সম্প্রদায়ের সম্মিলিত উদ্যোগে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া। এক্ষেত্রে মুসলিমরা দল মত নির্বিশেষে বিচ্ছিন্ন হলেই তাদের সমূহ বিপদ কিন্তু আসবে।